দীর্ঘদিন ধরে নিজেদের মধ্যে বিবাদ, আর সেই বিবাদ মিটিয়ে বিদ্যালয়ের পরিচালন সমিতির গঠন প্রক্রিয়া সম্পন্ন হল। রতুয়া এক ব্লকের চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের Batna J M O senior high মাদ্রাসার পরিচালন সমিতি গঠন করল তৃণমূল। সতেরো জন সদস্যের সাথে নিয়ে মঙ্গলবার গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রায় দেড় বছর আগে এই বিদ্যালয়ের পরিচালন সমিতি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। সবকটি আসনে জয় হাসিল করেছিল তৃণমূল। তবে কে হবে সভাপতি সম্পাদক তা নিয়ে তৃণমূলের সদস্যদের মধ্যে বিবাদ চলছিল। মঙ্গলবার নিজেদের মধ্যে সেই বিবাদ মিটিয়ে এই গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। অনন্ত উল্লাসে গঠন প্রক্রিয়া সম্পন্ন করল তৃণমূল। বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আগামী দিনে এই পরিচালন সমিতি কাজ করবে বলে জানা গিয়েছে নবগঠিত পরিচালন সমিতির সদস্যদের তরফ থেকে।
আজকে আমাদের ম্যানেজিং কমিটি গঠন হলো, অফিস বিয়ারার যাকে বলে। এই ইতিপূর্বেই অভিভাবক নির্বাচন ছাব্বিশ আট মানে দু হাজার তেইশে হয়েছিল অভিভাবক পর্যায়ের নির্বাচন। পরবর্তীকালে ধাপে ধাপে আমরা যে প্রসেসগুলো থাকে, গভর্নমেন্ট নমিনি, পঞ্চায়েত নমিনি, তারপরে হচ্ছে আমাদের আবার এক্সট্রা দুজন কোঅপারেট মেম্বার, এগুলো ধাপে ধাপে পরবর্তীতে নির্বাচন হয়। হ্যাঁ, এবং তারই শেষ প্রক্রিয়া হিসাবে আজকে এটা সম্পন্ন হলো।
কত সেই সময় এ হয়েছিল প্রার্থী?
প্রতিনিধি থেকে ছজন নির্বাচিত হয়েছিল। তারপরে আমাদের মানে টিচার গ্রুপ থেকে, যাকে মানে টিচার রিপ্রেজেন্টেটিভ বলা হয়, সেই গ্রুপ থেকে ছজন, টোটাল বারো জন। এরপরে দুজন কোঅপশন মেম্বার, আমার শুধু আমাদের সিনিয়র মাদ্রাসার ক্ষেত্রে এটা আছে, হ্যাঁ, দুজন যাকে বলা হয় শিক্ষানুরাগী মেম্বার দুজন, আর একজন গভর্নমেন্ট নমিনি, একজন পঞ্চায়েত নমিনি। এই মানে সম্পাদক নির্বাচিত হলেন, উনি হচ্ছেন আজীবন মেম্বার, অর্থাৎ লাইফ মেম্বার, ডোনার মেম্বার। এই টোটাল আমাদের সতেরো জন এখানকার মানে এই ম্যানেজিং কমিটির সদস্য মেম্বার, হুম সতেরো জন।
সতেরো জন মানে নির্বাচিত, মানে আপনাদের প্রসেসের মানে সেক্রেটারি বা সম্পাদক বা
জনের মধ্যে থেকেই আজকে নির্বাচন হলো। লাইফ মেম্বার তথা ডোনার মেম্বার উনি সম্পাদক নির্বাচন নির্বাচিত হলেন, এবং এমদাদুল হক যিনি হচ্ছেন গার্জিয়ান প্রতিনিধি থেকে এসছে, গার্জিয়ান গ্রুপ থেকে এসছে, উনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, এবং মোহাম্মদ শাকিম মানে আব্দুল শাকিম উনি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। তিনি
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম এবং আপনার ডেজিগনেশন।
আমার নাম আনোয়ারুল হক, আমি টিচার ইনচার্জ, বাটনা জেমো সিনিয়র মাদ্রাসা।